তোমাদের ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে। শরীরে 50 কেজি যদি ওজন থাকে, 50 কেজি আমাদের কলিজা। আমি স্যালুট জানাতে চাই আমাদের বাংলাদেশের বিডিআর ভাইদেরকে, যারা কিনা আমাদের বাংলাদেশের 5 কিলোমিটার নদী আমরা দখলে নিতে পেরেছি। এই জন্য স্যালুট জানাই আমার বাংলাদেশের সেই সেনা জওয়ানদেরকে। আমি আরও স্যালুট জানাতে চাই আমার বাংলাদেশের সেই সকল নাগরিকদেরকে, যারা চাঁপাইনবাবগঞ্জের ভাইদেরকে। তোমরা ভাই বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয়ে সাহস যোগানোর কাজ করেছ। তোমরা যেভাবে বিডিআর ভাইদের পাশে ডাক কাঁচি রামদা নিয়ে পাশে দাঁড়িয়েছ, এটা স্যালুট না দিয়ে আমাদের কোনো অবকাশ নেই। আমি আহ্বান করতে চাই বাংলাদেশের 20 কোটি নাগরিককে, আমরা প্রত্যেককে সাহস নিয়ে সেই ভারতের বিএসএফকে রুখে দাঁড়ানোর জন্য, আমরা উল্টো করে ঝুলানোর জন্য আমরা সচেষ্ট হয়েছি। আমি আরও বলতে চাই, ভাই ভয় পাবেন না, বর্ডারে ভাইদেরকে অনুরোধ করছি, ভয় পাবেন না। যতজন অবৈধ ভারতের নাগরিক বাংলাদেশে অনুপ্রবেশ করবে, তাদের প্রত্যেককে 5 তারিখ যেভাবে আমরা উল্টো করে ঝুলিয়েছি, তাদেরকে উল্টো করে ঝুলানোর জন্য আপনারা সর্বদা সচেষ্ট থাকুন, প্রস্তুত থাকুন। আমরা ছাড় দিব না, বাংলাদেশের 1 ইঞ্চি মাটি আমরা ছাড় দিব না। কথা দিয়েছি না? ওরা আমাদেরকে বলছিল বাংলাদেশ নাকি ধ্বংস হয়ে যাচ্ছে, বাংলাদেশ আর থাকবে না। এখন আমরা বলতে চাই, তোমাদের ভারত আর থাকবে না, তোমাদের ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে, আর বেশি দিন নাই। সেদিনের অপেক্ষায় তোমরা থাকো। তোমরা সময় থাকতে ভালো হয়ে যাও, সময় থাকতে ভারতের নাগরিকদের আমি হুঁশিয়ারি দিয়ে বলছি, তোমাদের সেই মোদিকে তোদের তার গড়ি থেকে উৎখাত করো। গড়ি থেকে উৎখাত না করলে পাকিস্তান, বাংলাদেশ, চায়না, আমরা তিন দেশ মিলে তোমাদের ভারতকে আমরা চূর্ণ বিচূর্ণ করব। সেভেন সিস্টার আমাদের হয়ে যাবে। অরুণাচল চায়নার হবে, কাশ্মীর পাকিস্তানের হবে, আর এদিকে আসাম, মিজোরাম, ত্রিপুরা হবে বাংলাদেশের। ঠিক তেমনি পশ্চিমবঙ্গ, কলকাতা বাংলাদেশের অংশ হবে। সেই দিনের জন্য আমরা ইঞ্চি ইঞ্চি করে ভারতের জায়গা দখল করার জন্য আমরা এগিয়ে চলেছি। আমাদের বাংলাদেশের 20 কোটি জনগণ এই শরীর না, প্রত্যেকটা কলিজা আমাদের শরীরে ৫০ কেজি যদি ওজন থাকে, ৫০ কেজি আমাদের কলিজা। তাই আমাদেরকে ভয় দেখাবা না। শুভেন্দুর মতো করে, মোদির মতো করে প্রত্যেকটা নাগরিককে আমরা উল্টো করে ঝোলাবো। আমি বলি, তোমরা আসো ভাই, তোমরা আসো, আমরা দাঁড়িয়ে থাকবো দা কাঁচি নিয়ে। তোমাদেরকে আমরা দেখিয়ে দেব আমরা বাংলাদেশিরা কি না পারে। আমাদেরকে ছোট মনে করো না, ছোট দেশ কিন্তু ছোট মরিচের ঝাল বেশি, এটাই মনে রেখো ভাই।